আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিওতে। আজকের আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো, অত্যাধুনিক এবং স্পেশাল কালেকশনগুলো থাকবে পাঁচশো টাকা, থাকবে আটশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে থাকবে। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা থাকবে মাত্র পাঁচশো টাকা দামের কিছু থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, হেভি সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে স্টেপের মধ্যে ডিজাইনটি অনেক সুন্দর, এখানে গলা করা হবে, ফুল গলা। ব্যাক পার্টটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অনেক সুন্দর। পাঁচশো টাকা রেটে আপনারা এই থ্রি পিস পাচ্ছেন, রং কালার গ্যারান্টি সহকারে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারটা। এভরিওয়ান, এটার মধ্যে কিন্তু চারটা কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাই। একটা কালার অলরেডি আমরা খুলে দেখানো হয়েছে, আর পরবর্তী যে কালারটা সেটা হচ্ছে লাল কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে আপনার রানী কালারের মধ্যে হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে এই ডিজাইনটা তাহলে একটু অপেক্ষা করেন, ডিজাইন আসতেছে তো, মাথাটা কিন্তু ঘুরে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে হলুদ কালার একটি ডিজাইন দেখাবো, পাঁচশো টাকা দাম, মাথায় হাত, দাম শুনে। এই হচ্ছে ডিজাইন দেখুন, পাঁচশো টাকা। এভরিওয়ান, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, চুন্ডি প্রিন্টের মধ্যে পাঁচশো টাকা দামে পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা পেছনের পাটটা একটু দেখাই দিই। এই হচ্ছে কামিজটির পেছনের পাটটা হেভি সুন্দর, পাঁচশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, দেখুন মাত্র পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইনের কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান অপেক্ষা করুন, আরো ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই একটি ডিজাইন, দুইটি ডিজাইন, এই হচ্ছে আরেকটি ডিজাইন, তিনটে ডিজাইন, এক দুই তিন, তিনটা ডিজাইন, সরি তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার, মোট চারটা কালার। চাইলে স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। পরবর্তী আকর্ষণ আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড। এটা কিন্তু সব কালামকারী থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা দামে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকা দামের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, আর অনেক সুন্দর ওড়নাটা হবে। ওড়নাটা দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকা দাম। প্রথম থেকে যা দেখাচ্ছি প্রত্যেকটা পাঁচশো টাকা। এখন এই থ্রি পিসগুলো কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে কালারগুলো, কালারগুলো পাঁচশো টাকা দামে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি অনেক সুন্দর। এই ডিজাইনটা চুন্ডি প্রিন্টের মধ্যে, বাটিকের মধ্যে, তবে এটা বাটিক নয়, এটা মেল প্রিন্টের করা হয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সেটটা, অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, মাত্র পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটু পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর। এটার মধ্যে কালারগুলো অনেক চমৎকার একটি ডিজাইনের কালারগুলো পেয়ে যাচ্ছেন। এটা গ্রিন কালারে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারে পেয়ে যাচ্ছেন, এটা ব্লু কালারে পেয়ে যাচ্ছেন, এটা কালো কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, খুব স্ট্যান্ডার্ড কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে হেভি সুন্দর কালার কন্ট্রাস্ট এবং স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই যে দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, হেভি সুন্দর স্ট্যান্ডার্ড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা হবে। তো এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন আমরা এই থ্রি পিসের কালারগুলো একটু দেখাই। এই যে কালারগুলো একটু দেখে নিন, খুব সুন্দর। এই হচ্ছে রানী কালার, এই হচ্ছে পেস্ট কালার, এই হচ্ছে অরেঞ্জ কালার, এক দুই তিন, এই হচ্ছে একটা চারটা কালার হবে। আপনারা অবশ্যই অবশ্যই এই থ্রি পিসগুলো কালেকশন করে নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখবো আমরা। এই ডিজাইনের থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আমরা ডিজাইনটা দেখাচ্ছি, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটির ডিজাইন, হেভি সুন্দর, পাঁচশো টাকা দামেই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর বড় চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান এটা কালারগুলো একটু দেখাই, খুব সুন্দর কালারগুলো হবে, খুব সুন্দর, খুবই সুন্দর। এ হচ্ছে কালো কালার, এ হচ্ছে মেরুন কালার, এ হচ্ছে মাস্টার কালার। খুব চমৎকার ভয়ঙ্কর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন পাঁচটা কালার, চারটা কালার, অনেকগুলো ডিজাইন পাঁচশো টাকা দামে। আমরা আরেকটি ডিজাইন দেখাই, খুব সুন্দর একটি ডিজাইনের। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিন, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র পাঁচশো টাকায় কালামকারী থ্রি পিস গুলো পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক চমৎকার একটি থ্রি পিসের ওড়না। এ হচ্ছে রানী কালারের মধ্যে পাচ্ছেন, এ হচ্ছে মেরুন কালারে পাচ্ছেন, এ হচ্ছে মাস্টার কালারে পাচ্ছেন। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পাঁচশো টাকা দামেই পাবেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির সৌন্দর্য সাইডটা দেখাই। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হচ্ছে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হচ্ছে। হেভি সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো মিষ্টি কালার, মাস্টার কালার। এভরিওয়ান যদি থ্রি পিস গুলো ভালো লেগে থাকে তাহলে আপনি অনলাইনেও নিতে পারেন অথবা আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, Islampur Dhaka, Lion Tower Market, Furkan Fabrics. আর যদি অনলাইনে নেন তাহলে স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠাবেন, আমরা ঠিকানা মতো আপনার কাছে পাঠাবো। তবে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার বাকি নিতে হবে কন্ডিশনের মাধ্যমে।